আগামী 20 জানুয়ারি মুর্শিদাবাদের লালবাগে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবাব বাহাদুর ইনস্টিটিউশন ময়দানে হবে সভা। তৃণমূলের দাবি, এই সভা থেকেই সরকারি পরিষেবা প্রদান ও উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী।
আমরা গর্বিত, আমরা আনন্দিত, অধীর মানে অপেক্ষায় আছি আমরা যে মুখ্যমন্ত্রী 20 তারিখ
বা বিদ্যুতের বিষয়। ও আচ্ছা, বিদ্যুৎ বিষয়ে কি বলবেন?
দেখুন, বিষয়টা আমরা সরকারকে একটা প্রেয়ার জানাচ্ছি যে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যে বিদ্যুতের যে চার্জ রয়েছে আর কি, সেটা যদি একটু হয় যে যেহেতু কম্পিটিটিভ
1টার সময় তিনি আসবেন। সারা মুর্শিদাবাদের মানুষের ঢল নামবে সেখানে। মুর্শিদাবাদের মানুষের জন্য পরিষেবা এবং উন্নয়নের বার্তা নিয়ে তিনি আসছেন। আমরা সবাই হাজির থাকব।
মার্কেটের জন্য আমরা সরকারকে এই ব্যবসায়ীদের যে তাদের মনের ভাবনার কথাটা আমি তুলে ধরছি, একটা প্রেয়ার রাখলাম।
মুর্শিদাবাদের প্রত্যেকটি মানুষকে হাজির থাকার জন্য অনুরোধ করব। এই মুর্শিদাবাদকে উন্নয়নে এগোনোর জন্য, পরিষেবায় এগোনোর জন্য তিনি আসছেন। এটা আমাদের কাছে আনন্দের, আমাদের কাছে গর্বের।
সিদ্ধান্ত নেবেন সরকার আর কি। কোনো জায়গায় কোনো শিল্প করতে হলে তার কনভার্সন করতে হয়, কনভার্সনের ক্ষেত্রেও যেন একটু সহজ সময় লেগে যায়।
দেখুন, মুখ্যমন্ত্রীর কাছে আমরা উন্নয়ন, পরিষেবা, শান্তি, সম্প্রীতির বার্তাই নিশ্চিতভাবে শুনতে চাই। উন্নয়নের প্রথম ধাপ হচ্ছে শান্তি, সম্প্রীতি।